সৈকত শহর দীঘায় বেড়াতে এসে এক মহিলার রহস্যজনক মৃত্যুকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মৃত মহিলার নাম ঝরলা পাইলাম। এই ঘটনায় জড়িত সন্দেহে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতরা হলেন সোল্লা বিবি, রহিমউদ্দিন গাজী এবং এমডি খৈরুল। ধৃতদের বাড়ি রায়দিঘি, দক্ষিণ চব্বিশ পরগনায়। আজ তাদের কাঁথি আদালতে তোলা হলে বিচারক সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। পুলিশ সূত্রে জানা গেছে, ঝর্ণা দেবী দীর্ঘদিনের স্বামী পরিত্যক্তা ছিলেন। দুই সন্তানকে নিয়ে বাবার বাড়িতে থাকতেন। পেশায় তিনি মুম্বাইয়ের একজন আয়া ছিলেন। সম্প্রতি ধৃত ব্যক্তিদের সঙ্গে তার পরিচয় হয় এবং তারা তাকে দীঘায় নিয়ে আসে। গতকাল দীঘার একটি হোটেল থেকে তাকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করা হয়। হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ধৃতদের দাবি, তারা সকলে মিলে হোটেলে মদ্যপান করছিলেন। অতিরিক্ত মদ্যপানের কারণেই দুর্ঘটনা ঘটেছে বলে তাদের দাবি। পরিবারের অভিযোগ, মৃতার দাদা সৌমেন কুইরা জানিয়েছেন, তার বোনকে পরিকল্পনা করে খুন করা হয়েছে। তিনি ইতিমধ্যেই থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ঘটনার আসল কারণ জানতে মৃতদেহটি ময়নাতদন্তে পাঠানো হয়েছে। রিপোর্ট এলেই স্পষ্ট হবে এটি নিছক দুর্ঘটনা নাকি পরিকল্পিত হত্যাকাণ্ড।
আপনার খবর, আপনার ভাষায়।